আপনার ফেসবুক রিলস ভিডিওগুলো পাবলিকের কাছে পৌঁছায় না, এর জন্য আপনার ভিডিওতে ভিউ আসে না। আপনি কি জানেন ফেসবুক অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে, ওই সেটিংসটা যদি আপনি করতে পারেন আপনার রিলস ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা থাকবে। ঠিক এইরকম কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে দেখাবো ফেসবুক অ্যাকাউন্টের। তো আসেন মিস না করে ভিডিওটা দেখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। ফেসবুকে কোথায় কিভাবে এই সেটিংসটা করবেন যাতে আপনার রিলস ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা থাকে, আপনার রিলস ভিডিওগুলো পাবলিকের কাছে পৌঁছে যায় অটোমেটিক। এর জন্য কি করতে হবে, সোজা আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার সাথে সাথেই উপরে লোগোতে টাচ করে দিবেন। তো আমি লোগোতে চলে আসব। আসার সাথে সাথেই এইখানে পাবেন সেটিংস অপশনটা, আপনার সেটিংসে চলে আসবেন। আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন আর অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টটাকে আপডেট করে নেবেন। আপডেট করলে কি হয়, নতুন নতুন সেটিংসগুলো যুক্ত হয়ে যায়, ফিচারগুলো যুক্ত হয়ে যায়। নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথে এইখানে লেখা আছে রিলস, এই অপশনটাতে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ফ্রেন্ডস দেওয়া, তার মানে হচ্ছে এই অ্যাকাউন্ট থেকে যদি আপনি রিলসে ভিডিও আপলোড দেন, এই ভিডিওটা শুধু আপনার ফ্রেন্ডসদের কাছে পৌঁছাবে। মানে এই অ্যাকাউন্টের সাথে যারা অ্যাক্টিভ থাকবে, সংযোগ থাকবে। তার মানে কি, যদি পাবলিকের কাছে না পৌঁছায়, শুধু আপনার ফ্রেন্ডদের কাছেই পৌঁছায়, ভিডিওতে ভিউ আসবে কিভাবে, ঠিক না? তো এইখানে এই অপশনটার উপরে টাচ করবেন, ফ্রেন্ডসের উপরে টাচ করবেন। ফ্রেন্ডসের উপরে টাচ করার সাথে সাথে এখানে দেখুন পাবলিক লেখা আছে, আপনারা এই অপশনটা পাবলিক করে দিবেন। পাবলিক করার উদ্দেশ্যটা হচ্ছে, যদি পাবলিক করা থাকে এখানে আপনার অ্যাকাউন্ট থেকে যদি রিলসে ভিডিও আপলোড দেন, এই ভিডিওটা পাবলিকের কাছে গিয়েও পৌঁছাবে। যদি তাদের ভালো লাগে এরকম কোয়ালিটিফুল ভিডিও দেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউ আসবে বেশি বেশি, যদি এই সেটিংসটা পাবলিক করে রাখেন। এখন আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, সবচাইতে গুরুত্বপূর্ণ, আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ চালায় কিনা কিভাবে যাচাই করবেন। যে দেখুন আমি ফেসবুকে চলে আসলাম, আসার সাথে সাথেই ঠিক একইভাবে প্রোফাইলে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই সেটিংসে চলে আসবেন। অবশ্যই যাচাই করবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা। এই যে দেখুন আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখান থেকে যে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটাতে চলে আসবেন। আসার পরে এখান থেকে যাচাই করতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে, অন্য কোনো পিসিতে লগ ইন আছে কিনা, অন্য কেউ চালায় কিনা। এইখানে দেখুন লগ it in, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। এই যে দেখুন আপনার অ্যাকাউন্টে ট্যাপ দিবেন। অ্যাকাউন্টে ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন কয়টা ডিভাইসে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন আছে, নিচে শো করবে। এই দেখুন this device, এটা হচ্ছে এই ডিভাইসটা। আর নিচের যে ডিভাইসগুলো, এই ফেসবুক অ্যাকাউন্টটা একসময় লগ ইন ছিল এই ডিভাইসগুলোতে। লগ আউট কীভাবে করে দিবেন, ওনার ফোনটা তো আপনি হাতে নিতে পারবেন না, ঠিক না? আপনার এই ফোনটা থেকে লগ আউট করে দিতে পারবেন।
এ দেখুন সিলেক্ট ডিভাইস, লগ আউট, প্রত্যেকটার মধ্যে টিক মার্ক দিয়ে লগ আউটে টাচ করার সাথে সাথে কিন্তু ওই ফোন থেকে আপনার অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাবে। যেহেতু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা তারা লগ ইন করতে পারে, তার মানে হচ্ছে আপনার পাসওয়ার্ড জানে, ঠিক না? আর অবশ্যই লগ আউটের পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি পরিবর্তন করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে হয় এ নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।